Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে সকাল 6টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রায় 4-5 দিন পরে তোমরা একটা নতুন ব্লগ পাচ্ছ। শরীরটা বেশ কয়েকটা দিন খারাপ ছিল, ওই বাদিকের কাঁধ থেকে হাতটা অবধি একটা যন্ত্রণা হচ্ছিল হঠাৎ করেই। তো অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি এক্স রে করতে দিয়েছিলেন শোল্ডারের আর ঘাড়ের। তো সেটার রিপোর্টটা শনিবার দিনকে দুপুরবেলাতে দেখাতে যাব। তো ওষুধ খাচ্ছি, আজকে একটু ভালো আছি, সেই জন্যেই ক্যামেরাটা অন করলাম। তো সকালবেলাতে বাসি কাজকর্ম দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। আর আমাদের এখানকার ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে, তবে রাত্রিবেলাতে জানলা দরজা বন্ধ করে যখন ঘুমাতে যাই, আর এদিকে ফ্যানটা চললেও লাগে ঠান্ডা, আর ফ্যানটা বন্ধ করলেও যেন একটা বদ্ধ বদ্ধ ভাব লাগে। বাসি কাজকর্ম টর্ম সেরে নিয়ে স্নান টান করে জামা কাপড় ছেড়ে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। সকালবেলাতে প্রতিদিন স্নান করার অভ্যাস, স্নানটা না করলে যেন ঠিক ফ্রেশ লাগে না। তবে যেহেতু ওই কাঁধে, হাতে, ঘাড়ে একটুখানি ব্যথা রয়েছে, গিজারটা চালিয়ে একটু গরম জলটা নিয়ে ঠান্ডাটা কাটিয়ে নিয়েছি, কারণ এই সকালবেলাতে ট্যাঙ্কির জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা। যদিও আমি সারা শীত ভোর ঠান্ডা জলে স্নান করি। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে আগে সারা শীত ভোর যখন গরম জলে স্নান করতাম তখন সর্দি, কাশি, মাথা ব্যথা এগুলো লেগেই থাকতো, কিন্তু যবে থেকে সারা শীত ভোর ঠান্ডা জলে স্নান করা শুরু করেছি সেই ব্যাপারটা কিন্তু আমার চলে গেছে। আর গরম জল যদিও বা স্কিনের পক্ষে ভালো নয়, কিন্তু এই যে ঘাড়ে ব্যথা বা হাতে ব্যথা, শীতকালে যাদের গা হাত পায়ে ব্যথার একটা ব্যাপার আছে, তাদের তো আর কোনো উপায় নেই। একটুখানি ওই ঠান্ডাটা কাটিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচার এলে পরে সেই জলটাতেই স্নানটা করা উচিত, কারণ গরম জলটা না স্কিনটাকে বড্ড রুক্ষ করে দেয়, সে কারণে গরম জলটা অ্যাভয়েড করাটাই ভালো। ঘুম থেকে উঠে পড়েছি প্রায় 5টা 20 নাগাদ, কিন্তু বিছানাতেই বসেছিলাম। একটা নার্ভের ওষুধ খাচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার পরে মাথাটা বেশ ভার হয়ে থাকে, সেই জন্য বিছানাতে কিছুক্ষণ বসে তারপরে উঠে কাজকর্ম করি। এমনিতেই তো সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে আমাদের প্রত্যেকেরই অ্যাক্টিভ হতে একটুখানি সময় লাগে, তারপরে ওই ওষুধের একটা এফেক্টের জন্য একটুখানি হাতে সময় নিয়ে ধীরে সুস্থে নিজের কাজকর্মগুলো সেরে ফ্রেশ হয়ে মানে একেবারে স্নান টান করে আজকে সোজা রান্নাঘরে চলে এসেছি জলখাবারের জোগাড় করতে। মাম্মা ওদিকে স্নানে চলে গেছে, ওরা যে কলেজ আছে ও বেরোবে, তো স্নান টান করে ওই আজকে ঠাকুর পুজোটা করে নিয়েছে। আর আমি এখানে জলখাবারের জোগাড় করতে চলে এসেছি। গতকালকের ফুলকপি আলু তরকারি ছিল, সেটা গরম করে দিয়েছি, আমন্ড বাদামটা ছাড়িয়ে দিলাম, ডিম সিদ্ধ করে নিয়েছি আর দুটো পরোটা করে দিলাম। ওকে পরোটা দেবো আর আমি নিজেও পরোটা খাবো। আর একটুখানি পাকা পেঁপে ছিল সেটা কেটে দিয়েছি। এটা মাম্মামকে জলখাবারে দিয়ে এই বাবুর ভাতটা বসাচ্ছি। বাবু ওকে নিয়ে একেবারে স্টেশনে ছেড়ে তারপরেই নিজের কাজে যাবে। তো আগে জলখাবারটা মাম্মামকে দিয়ে দিলাম, কারণ ও আরেকটু সকালবেলাতেই উঠেছে। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়ে নিজের জন্য একটা শশা কেটে আর আমন্ড বাদাম নিয়ে এটা একটুখানি বসে সময় নিয়ে খাবো, কারণ সকালবেলা থেকে উঠে এই বাসি কাজকর্মগুলো সেরে আগে মেয়েকে খাবার দিয়ে তারপরে এই নিজের জন্য নিয়ে একটুখানি শান্তি করে বসেছি। এক গ্লাস গরম জল তো খেয়েছি প্রত্যেক দিনের মতো, আর সেটা আমি একা না, বাবুকেও দিয়েছি, মামামকেও দিয়েছি। তো এই মুহূর্তে মেয়ে ওই ঘরে বসে খাচ্ছে আর আমিও ভাতটা বসিয়ে দিয়ে ছাদে বসেই শশাটা খাচ্ছি, আর বাবু বাইরে রয়েছে। বাড়িতে সবাই যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে তাহলে সকালবেলার দিককার যে কাজকর্মগুলো থাকে সেগুলো করতে অনেকটা সুবিধা হয় আর খুব তাড়াতাড়িও শেষ হয়ে যায়। সকালের দিকটাতে আমার রান্নাঘরে ভীষণ তাড়াহুড়ো থাকে। বাবুর একটা আলাদা খাবার, আমার আর মেয়ের আলাদা খাবার, মামামের টিফিন, তারপরে বেরোবে, সেই সময় মতো ওদেরকে সবটা ঠিকঠাক করে গুছিয়ে দিয়ে ওরা যদি সময় মতো বেরিয়ে যায় তারপরে আমি অনেকটা নিশ্চিন্ত হই। শান্তি মতো 1-1.5 ঘন্টা হাতের সময় নিয়ে নিজের ঘরদোরের যেটুকুনি যা কাজ আছে সেগুলোকে গুছিয়ে করতে পারি। এখন মোটামুটি 9:30 মতো বাজে। আমার এদিকে ডাল ভাত দিয়ে বাবুকে খাবারটা দেওয়া হয়ে গেল। গতকালের একটুখানি ভেন্ডি ভাজা ছিল, মামামের খাবার দেওয়া হয়ে গেছে, ও টিফিন গোছানো হয়ে গেছে। তো ওরা এই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তারপরে আমি নিশ্চিন্ত। আর এদিকে আমার আগের দিনের ভিডিওতে কাকলি দে তুমি কমেন্ট করেছো যে আমার ভিডিও দেখতে তোমার ভালো লাগে, তুমি অনেকটা এনার্জি পাও। অসংখ্য ধন্যবাদ কাকলি আমার পাশে থাকার জন্য। অনু ভ্লগস থেকে তুমি জানিয়েছো যে রোজকার মতো আজকের ভিডিওটাও তোমার ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ অনু আমার পাশে থাকার জন্য। তো এই তো মামাম আর বাবু দুজনেই বেরিয়ে গেছে। আমি এখানে প্রথমে ইনভার্টারে ব্যাটারিটাতে জল ঢেলে নিচ্ছি। অনেক দিন হয়ে গেছে জল ঢালা হয়নি। আমার আসলে ডিস্টিল ওয়াটারের যে কন্টেনারটা ছিল সেটা খালি হয়ে গেছিলো, গতকালকেই বাবু এনেছে, তো আজকে সকাল সকাল একেবারে ঢেলে দিলাম, না হলে পরে কি সংসারের কাজের মধ্যে ঢুকে গেলে এই কাজটা করতে ভুলেই যাব। আর এটা আমার ঢুকতে গেট দিয়ে এই সিঁড়ির মুখটাতে রাখা, নিচের দিকে তো অতটা আসা হয় না, তো মনেও থাকে না ঠিকঠাক মতো। চলে এসেছি ঘরে, বিছানা চাদর টাদরগুলো সমস্তটা বদলে ফেললাম।
আমার আগের দিনের ভ্লগে পায়েল তুমি কমেন্টের মাধ্যমে জানিয়েছো যে আমার কাজকর্ম ভীষণ গোছানো পরিপাটি, তোমার দেখতে ভালো লাগে, ইভেন আমার ভ্লগটা দেখতেও তোমার খুব ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ জানাই পায়েল তোমাকে, শুধু তোমাকে কেন, তোমার মতো সকল বন্ধুদেরকে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের কমেন্টটা না একটা কি বলবো মোটিভেশনের কাজ করে। মোটিভেশনাল ভ্লগ আমরা তৈরি করি ঠিক কথাই, কিন্তু আমাদেরও কোথাও না কোথাও মোটিভেশনের দরকার হয়। তো সেই মোটিভেশনটাই এই কমেন্টের মধ্যে দিয়ে আমরা কোথাও খুঁজে পাই। তো মনটাতে অনেকটা শান্তি পাই যে না, হয়তো বা কোথাও একটু ঠিকঠাক মতো তোমাদের সামনে প্রেজেন্ট করতে পেরেছি। মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হয়েই থাকে, তাই না? তো সে কারণে সংসারে যেটুকুনি সকাল থেকে যেটুকুনি কাজকর্ম করি, একটু একটু করে চেষ্টা করি যে একটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরার। সম্পূর্ণ কাজটা যদি এই সকাল 6টা থেকে দুপুর 2টো অবধি আমি তুলে ধরি, সেটা তো আর এই 10 মিনিটের ব্লগের মধ্যে কমপ্লিট করা সম্ভব নয়, সেটা আমার মতো তোমরাও বোঝো। তবুও তোমাদেরই কমেন্টের অপেক্ষাতে অবশ্যই থাকি, আর এটাই হচ্ছে বড় পাওনা একটা। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। ঘরদোরে যেহেতু খুব একটা বেশি ফার্নিচার নেই, সেই জন্য খুব তাড়াতাড়ি আমার ঘরদোরগুলো পরিষ্কার করা হয়ে যায়। তো করে টোরে চলে এসেছি এই যে রান্নাঘরে। পার্শে মাছ রয়েছে, আজকে একটু পার্শে মাছ বানাবো। আর ওই যে ডাল সিদ্ধটা রয়েছে, বাবু তো একটুখানি খেয়েছে, মামামকে যে ফুলকপি আলু তরকারি দিয়েছি সেটাও একটু রয়েছে, একটু ভেন্ডি ভাজাও রয়েছে। সেই জন্য আর কোনো কিছুই রান্না করব না। ফ্রিজে আগে যেটুকুনি খাবার রয়েছে সেটা শেষ করব। আর এই পার্শে মাছ একটু সর্ষে বাটা দিয়ে, মানে এই সর্ষের গুঁড়ো কেনা, একটু ধনেপাতা রয়েছে, ধনেপাতা দিয়ে পার্শে মাছের ঝালটা বানাবো। আমরা হাউসওয়াইফরা বেশিরভাগটা সময় যখন এই ঘর, রান্নাঘর, যেটুকুনি যাদের যা জায়গা আছে তার মধ্যে থাকি, তো প্রতিটা জায়গা যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমরা নিজের হাতে রাখতে পারি, তো সেই জায়গাটাই আমাদেরকে না অনেকটা শান্তি এনে দেয়। পায়েল দাস, তুমি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েছো যে আমার পুরো ভিডিওটা তুমি দেখেছো এবং লাইক দিয়েছো। অসংখ্য ধন্যবাদ পায়েল আমার পাশে থাকার জন্য। আমার যতদূর মনে পড়ছে তো তুমি হচ্ছ আমার মেঘালয়ের সেই বন্ধু। মেঘালয় জায়গাটা আমার ভীষণ পছন্দের জায়গা, যদিও বা এখনও আমার যেয়ে ওঠা হয়নি, তবে যাব একদিন নিশ্চয়ই। তোমার কথা আমার মনে আছে ওই কারণেই, যেহেতু তুমি মেঘালয়তে থাকো আর ওই জায়গাটা আমার খুব একটা স্বপ্নের জায়গা বলতে পারো, যাবার প্রচণ্ড ইচ্ছা। তো যাই হোক, ওইখানে মাছটা তো ফুটছে ওদিকে, আমি চলে এসেছি এদিকে ছাদটা পরিষ্কার করতে। বেলা অনেকটাই হয়ে গেছে এখন, আর এখানে আমি একটুখানি সাবান গুঁড়ো দিয়ে ছাদটা ভালো করে দুবার তিনবার করে মুছে তারপরে জল ঢেলে নেব, কারণ একটু সাবানের গুঁড়ো থাকলে ভিজে পায়ে যেতে গেলে স্লিপ কেটে পড়ে যাবার ব্যাপার থাকে। আর সব সময় তো এটা পরিষ্কার করা হয় না, প্রত্যেক দিন তো একটুখানি ঝাড় দিয়ে হালকাভাবে মুছে নেওয়া হয়। কালী পুজোর সময় বাইরে থেকে লোক এসে বাইরে এই লাইট টাইটগুলো লাগিয়েছে, একটু পায়ের ওই কাদা দাগ টাগগুলো রয়ে গেছিলো, যেটা ওই হালকাভাবে মোছাতে ওঠে না। এটা তো আর সেরমভাবে মেঝে বানানো নেই, ওই সিমেন্টের মেঝে ছিল, তার উপরেই নীল রং করা। সেজন্য 2-4 দিন অন্তর যদি একটু সাবানের গুঁড়ো ছিটিয়ে যদি ভালো করে মুছে নেওয়া হয় তো তাতে কিন্তু বেশ সুন্দরভাবে পরিষ্কার থাকে। তো আমার পক্ষে সেটা সম্ভব হয় না, ওই 10 দিন 15 দিন অন্তর আমি একবার করে সাবান দিয়ে পরিষ্কার করে নিই। ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, ওই ফ্লোরটা ভালো করে একটু জল টল ঢেলে সবটা পরিষ্কার করে নিয়ে এবারে জামা কাপড়টা একেবারে মেলে দিচ্ছি। Bengali boy Ayan, Jhumpa news vlog, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভ্লগে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। রান্নাবান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, যেটুকুনি যা সিঙ্কে বাসনপত্র পড়েছে। সকালে জলখাবার খাওয়ার পরে বাসনপত্রগুলো দিয়ে আমি ডিশওয়াশারটা ভরে দিয়েছিলাম। তো এই দুপুরে রান্নাবান্নার পরে যেটুকুনি যা বাসন হয়েছে কড়াইটা মেজে উঠিয়ে নেব, আর একটা ফ্রাইং প্যান আছে যেটার মধ্যে পরোটা করেছিলাম, এগুলো মেজে উঠিয়ে নেব। ননস্টিক বা অ্যানোডাইজড এরকম কোনো বাসন তো ডিশওয়াশারে দেওয়া যায় না। আর কড়াইটা আমি মেজে নিচ্ছি কারণ একটা দুটো জায়গায় একটু পুড়ে পুড়ে গেছে, এই পোড়া জিনিসগুলো তো আর ডিশওয়াশারে উঠবে না, তো আবার দেবো বা বাসনটা আবার বাইরে বার করে মাজতে লাগবে, সে কারণে একেবারেই মেজে নিলাম, এটা আর দিলাম না। আর ফ্রাইং প্যানটা তো হাতে মাজতেই লাগবে। আর বাসনগুলো আর বাকি যেটুকুনি আছে সেটা একেবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে যা বাসন হবে সবটা নিয়ে একেবারে ভরে দেবো। সারাদিনে ওই দুইবার থেকে তিনবার আমি ডিশওয়াশারের ডোরটা ওপেন করি, সকালে জলখাবারের বাসন দিয়ে কোনো কোনো সময় ভরি, তারপরে ওই দুপুরে খাবার পরে, আর রাত্রিবেলাতে তো একবার চালিয়ে দিই। রান্নাবান্নার পরে এই গ্যাসের ওভেনটা দিয়ে আর কাউন্টার টপটা দিয়ে আমার যে সলিউশনটা আছে সবটা দিয়ে একেবারে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন আমাদের সংসারে কিন্তু একই রকমের কাজ থাকে, এই রান্নাঘর ঘর পরিষ্কার করা, বাসি কাজকর্মগুলো সারা, রান্না বান্না, জিনিসপত্র গুছিয়ে তোলা, পরিবারের সকলের খেয়াল রাখা, সময় মতো সবাইকে খাবার দেওয়া, সময়ের মধ্যে নিজেদের সমস্ত কাজগুলো পারফেক্টলি শেষ করা। সময় ব্যাপারটার দিকে খেয়াল রাখা কিন্তু বিশেষভাবে জরুরি। আর এই সমস্ত কাজ শেষ করার পরে নিজেদের কথাটাও আমরা মাথায় রাখি, নিজেদের বিশ্রামের কথা। এই চেষ্টাটা কিন্তু খালি আমি একা করি না, আমার মতো তোমরা সকল গৃহিণীরাই এই চেষ্টাটা করো। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে কত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি মোবাইলের মাধ্যমে, কত সুন্দর ঘর গোছানোর ভিডিও বা কিচেনের সুন্দর সুন্দর ভিডিও আমরা দেখতে পাই। দেখে মনে হয় এত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আমারটা কেন নেই।
তো বলতে গেলে কি, কিছুটা জিনিস তো সাধ্যের মধ্যে চলেই আসে, শখ আর সাধ্যটা দুটো তো আলাদা। শখ থাকলেই যে সাধ্য থাকবে তা নয়। তো নিজের সাধ্যের কথা খেয়াল রেখে যেটুকুনি যা আছে সেটুকুনিকে যদি আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি তবে সেটাই সুন্দর হয়ে দাঁড়াবে। আর সংসারে যেহেতু সমস্ত কাজকর্ম আমরা নিজেরা হাতে করে থাকি, ওই মোবাইলের ভিডিওর মাধ্যমে দেখা আর করার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। পরিবারের প্রত্যেকটা মানুষই যখন নিজেদের কাজের শেষে ঘরে ফিরে আসে তখন চারিদিকটা টিপটপ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো রয়েছে, খাবার দাবারগুলো প্রয়োজন মতো সময় মতো পেয়ে যাচ্ছে, নিজেদের প্রয়োজনীয় জিনিসটা হাতের কাছে গোছানো আছে, জামা কাপড় কাচা আয়রন করা সব সময় রেডি রয়েছে। রান্নাঘরে একটা জলের বোতল ভরা থেকে আরম্ভ করে আলমারির জামা কাপড় পাট পাট করে গোছানো পর্যন্ত প্রত্যেকটা কাজ কিন্তু আমরা গৃহিণীরা নিজেদের হাতে করি। আর কাজ করাটা তো একটা ব্যাপার, সব দিকটা আমরা কিন্তু সমানভাবে খেয়াল রাখি যে ঠিকঠাক মতো আছে কি না। তো এই সবগুলোর হিসাব কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরা রাখে না বা তাদের সেটা চোখেও পড়ে না। সেই জন্য আমি আমার সংসারের কাজে কারোর ওপর নির্ভরশীল হব না বলে ভোরবেলা থেকে উঠে নিজের টার্গেট সেট করে ঠিকঠাক মতো আমি নিজের কাজ ধীরে সুস্থে করতে থাকি। সংসারের প্রত্যেক দিনেরই একঘেয়েমি কাজ থেকে মনের মধ্যে একটা নেগেটিভ ভাবনা সবসময়তেই আসে, আর এইটাকে দূর করার জন্য সকালবেলাতেই আমি ঘুম থেকে ওঠার পরে নিজের সাথে নিজে যে সময়টা কাটাই সেই সময়তেই একটা টার্গেট সেট করি যে আজকে এই জায়গাটা পরিষ্কার করব বা আজকে এই জায়গাটা গোছাবো। প্রত্যেক দিন একটু একটু করে যদি আমরা এক্সট্রা কাজগুলো করে নিই তাহলে কিন্তু সারা সপ্তাহের জন্য বলো বা সারা মাসের জন্য আমাদের ঘরবাড়ি সব সময় পরিষ্কার থাকে। কিচেনের কাউন্টার টপ, গ্যাসের ওভেন বা ওভেনের পিছনে যে ওয়ালটা থাকে সেইগুলো তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করে থাকি। সিঙ্কটা মাজি, তার সাথে কলটা বা ওইটুকুনি যেটুকুনি টাইলস লাগানো আছে সেটা পরিষ্কার করি। আজকে যেমন এই ওয়াটার ফিল্টার লাগানো আছে, এই কর্নারের ওয়ালটা পুরোটা পরিষ্কার করে নিলাম। প্রত্যেক দিন এই জায়গাটা তো আর ধোয়া মোছা হয় না, তো হালকা হালকা একটুখানি ধুলো ছিল, ওই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে টাইলসটা ওপর অবধি একদম ঘষে পরিষ্কার করে নিয়ে এই কাপড়টাকে ভালো করে ভিজিয়ে শুকনো করে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সাদা টাইলস একটুখানি নোংরা পড়লে কিন্তু ভীষণ খারাপ লাগে দেখতে। তো এই যে রান্নাঘরটা একদম আমার ঝকঝকে তকতকে হয়ে পরিষ্কার হয়ে আছে। বিকালবেলাতে যখন এই পরিষ্কার রান্নাঘরে আসবো তখন কিন্তু নিজের মনটাই ভালো হয়ে যাবে। আর নিজের মনটাকে ভালো রাখার জন্য এইটুকুনি পরিশ্রম তো আমাদের প্রত্যেক গৃহিণীদের করতেই লাগে, তাই না? এবারে ফ্রেশ হয়ে নেব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।